হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি একটু ভালো আছি। আমার একটু গাইনোর সমস্যা ছিল, সেই সমস্যাটা বর্ধমানে কৌশিক দাস আমার ভুল ট্রিটমেন্ট করে আমাকে অসুস্থ করে দিয়েছিল। আমি সঙ্গে সঙ্গে ব্যাঙ্গালোর এসে ম্যাডামকে দেখাই, ম্যাডাম অপারেশন করতে বলেন। তো হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে ব্যাঙ্গালোরে মনিপাল হসপিটালে অ্যাডমিট হয়ে গেলাম। তো আমার বর সমস্ত ব্যবস্থা করে ফেলেছে। তো আমি অ্যাডমিট হয়ে যাওয়ার পর আমাকে জেনারেল বেড বলে দিয়েছে, কিন্তু ভিআইপির মতো এত সুন্দর ব্যবস্থা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে জেনারেল বেড কেমন জানো তো? আর এখানে মণিপালের জেনারেল বেড মানে একটাই, একজন বাড়ির লোক আর পেশেন্ট থাকতে পারবে। তো আমার খাবার চলে এলো, রাতের খাবার, সুজি স্যুপ আর ওয়াটার বোতল দিয়ে গেছে। আমি একটু নুন চিনি মিশিয়ে খেয়ে নিলাম। তারপর আমার সিস্টার এসে নেবুলাইজেশন দিয়ে গেল। দেওয়ার পর বলল রিমুভার আর তুলো দিয়ে গেল নেলটাকে পরিষ্কার করতে। তো আমি নেলটাকে পরিষ্কার করে বসে আছি। ডাক্তার বলেছিলেন সকালে অপারেশন, তাই জলটা 12টার আগে পর্যন্ত খাবে, তারপরে আর খাবে না। তাই 12টা বাজার আগে পর্যন্ত আমি জলটা খেয়ে শেষ করেছি।
আমার রাতারাতি চ্যানেলটা করে দিয়ে গেল, আমি ঘুমিয়ে পড়লাম। সকাল হলো, সিস্টার এসে ডাকলো, বললো ওয়াশরুমে যেতে, স্নান করে নিতে। তো আমি স্নান করে নিলাম, ড্রেস চেঞ্জ করে ফেললাম, আমার চুল বেঁধে দিয়ে গেল সিস্টার। আমার স্যালাইন চালু হয়ে গেছে, ডাক্তার আসবে 9টায়, আমার অপারেশন হবে। এরপরে এই অপারেশনের যে মুহূর্তটা, মাঝের মুহূর্তটা আমাদের ভিডিও বা ছবি কিছুই করা হয়নি, সবাই আমরা টেনশনেই ছিলাম। তো মাঝখানে ওইখানটা আমার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পর আমাকে 1 ঘন্টা অবজারভেশনে রাখা হয়েছিল, তারপর বেডে দেওয়া। পরই এখানে নিয়ম 2 ঘন্টা পরই সব কিছু খেতে দেওয়া। প্রথমে আমাকে আপেলের জুস দিয়েছিল, তারপর স্যুপ দিয়েছিল বিকেলবেলা। তো বিকেলে ওটা খাওয়ার পর রাত্রির বেলায় আমাকে ডিনার দিয়ে গেল। ডিনার কত কী ডিনার দিয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো 3 দিন পর না হলে খেতে দেয় না, তো এখানে 2 ঘন্টা হয়ে গেলেই সব কিছুই খাওয়া যায়। তো দেখো ভাত, রুটি, দুটো সবজি, ডাল, দই, এত কিছু খাবার দিয়ে গেল। আমি তবু অল্প একটু খেলাম। তারপর আমার রাত 12টায় ডিসচার্জ হলো। আমাকে হুইল চেয়ারে করে মাসি গাড়ি অবধি পৌঁছে দিল। তো আমি হোটেলে ঢুকে পড়লাম। টাটা, এই ছিল আমার ভিডিও। আর আমার শরীর খারাপ, তাই এতদিন আমি ভিডিও করতে পারিনি। তো।